আজ আমরা দুজন এমন একটা জায়গায় ঘুরতে এসেছি যেখানে এর আগে আমরা অনেকবার ঘুরতে এসেছি, কিন্তু এই সময়টায় আমরা কখনোই আসি। তাই এই জায়গার রূপটা অন্যরকম ভাবেই দেখলাম, আর যেটা আমাদের খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে, তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো, আর এই জায়গাটা তোমরা চিনতে পারলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর ওখানেও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে দেখা হয়েছে। হ্যালো এভরিওয়ান, এখন 1:30 বাজে, আমরা দুজন রেডি হয়ে গেছি। এখন শীতের সময় আর অনেকটা দূর যেতে হবে, তাই একটু সকাল সকালই বার হলাম। কিন্তু এদিকে এসে দেখলাম রোড জ্যাম হয়ে গেছে। পোড়া কপাল আমার, যেটা ভেবে আসি তার উল্টোটাই হয়। ওখানে দাঁড়িয়ে একটু রাগ হচ্ছিল, তারপর দেখলাম বিয়ের গাড়িগুলো দাঁড়িয়ে ছিল, তাই একটু রাগটা কমলো যে বিয়ের গাড়ি যদি দাঁড়াতে পারে, আর আমি তো কোনো কিছু করতেই যাচ্ছি না, জাস্ট ঘুরতে যাচ্ছি। এরপর চলে এলাম আমাদের ডেস্টিনেশন আন্দুলপোতাতে। আর এখানকার ভিউটা জাস্ট অসাধারণ, আমাদের তো খুব ভালো লেগেছে। কিন্তু একটু সামনের দিকে এগিয়ে গিয়ে দেখলাম মনে হচ্ছে আমরা কোথাও ভুল রাস্তায় ঢুকে গেছি। আরো কিছুটা এগিয়ে গিয়ে দেখলাম আমরা ঠিক জায়গায় এসেছি, কিন্তু সময়টা একটু চেঞ্জ হয়ে গেছে, যার জন্য এই জায়গাটা অন্যরকম দেখাচ্ছে। এত সুন্দর জায়গায় এর আগে ঘুরে গেছি আর এখন এরকম লাগছে, এটা দেখে আমার খুবই খারাপ লাগছিল। তাই আমরা দুজন মন খারাপ করে এইখানটায় বসেছিলাম আর ভাবছিলাম এখানে কি করা যায়। এরপর আমরা দুজন ঠিক করলাম এখানে যেহেতু ফাঁকা আছে তাই এখানে একটা ফানি শর্ট ভিডিও করি। সেই মতোই এখানে সেই ভিডিও শর্টগুলোই নিচ্ছিলাম, কিন্তু মন ভালো না লাগলে কিছুই ভালো লাগে না, এটা তোমরা সবাই জানো। তাই বারে বারে একই শর্ট নিচ্ছিলাম, কিন্তু মনের মতন হচ্ছিল না। তাই আমরা দুজন এখন হাঁটতে হাঁটতে একটু ভিতরের দিকে এলাম। আর এইখানটায় দেখো লিসার বদমাইশি শুরু হয়ে গেছে, কাদার মধ্যে পা দিয়ে কাদা লাগিয়ে ফেলেছে জুতো।
No, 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 no.
আমার কথা তো শুনলো না, এতবার বারণ করা সত্ত্বেও সেই কাদার উপরে পা দিল। বোঝ এবার ঠেলা। তারপরে আমাদের দুজনের কি মনে হলো যে পাশে যে জলকরগুলো বাঁধা ছিল সাইড দিয়ে, আমরা ওখানে নামার চেষ্টা করছিলাম। আর এইখানটায় দেখো আমি নেমে গেছি, আর লিসা নামতে গিয়ে কি অবস্থা হচ্ছে দেখো একবার। আর এখানে নেমে একটু ভয় ভয় করছিল লিসা, কারণ মাটিগুলো অনেকটাই নরম ছিল, নিচের দিকে একটু নেমে নেমে যাচ্ছিল। তারপরে কিন্তু এখানে আমাদের খুব ভালো লেগেছে। এখানে না নামলে আমরা বুঝতেই পারতাম না যে এই জায়গাটা কত সুন্দর। এখানে নেমেই যেন আমাদের মনটা খুব ভালো হয়ে গেল। আর এখানকার ছবিগুলো খুব সুন্দর উঠছিল, তাই আমরা ওখানে দাঁড়িয়ে কিন্তু অনেকগুলো ছবি তুলেছি। আর তারপরে একটা শর্ট ভিডিও বানাবো বলে এই শর্টগুলো নিচ্ছিলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তারপর ওখানে কিছুক্ষণ থাকার পরে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর এখানকার মাটিগুলো এখনো অনেকটাই নরম আছে, আর আমরা এখন ওপরের দিকে উঠবো। লিসা বলছে আমি কি করে উঠবো, আমি তো উঠতে পারবো না। আমি বলছি আমি আগে উঠে নেই, তারপর তোমাকে আমি হাত ধরে ওপরে তুলে নিচ্ছি। তবু তো ভয় পাচ্ছিল যে কিভাবে উঠবো কিভাবে উঠবো। তারপরে ওর হাত ধরে আমি কিন্তু ওপরের দিকে টানছি, তারপরে ও কিন্তু ফাইনালি উঠে গেল। এভাবে অনেকটা সময় চলে গেছে, আর যত সময় যাচ্ছে ততটা যেন প্রকৃতি আরো সুন্দর হয়ে উঠছে। এর আগে আমরা এখানে অনেকবার এসেছি, কিন্তু সেই দিনগুলো অন্যরকম ছিল, আর আজকের দিনটা পুরোটাই অন্যরকম। এখনো এখানে সেরকম লোকজন আসেনি, তাই আমরা দুজন এখানে বসে গল্প করছিলাম। আসলে লোকজন একটু কম ছিল বলে আরো বেশি ভালো লেগেছে। এই জায়গাটায় বসে আমরা কোনো চিন্তা ছাড়াই দুজনে গল্প করছিলাম, আর খুব ভালোভাবে সময়টাও কাটছিল আমাদের। আর একটা কথা তো তোমাদের বলতে ভুলেই গেছি, এর আগে আমরা যতবার এখানে এসেছি তখন কিন্তু এই বসার জায়গাগুলো ছিল না, কিন্তু এবার যদি তোমরা প্রথম ঘুরতে আসো তাহলে কিন্তু এই বসার জায়গাগুলো তোমরা রাস্তার ধারে ধারে দেখতে পাবে। দেন এখন আমরা একটু ভিতরের দিকে এসেছি, আর এইখানটায় লিসার সঙ্গে একটু ইয়ার্কি মারছিলাম যে আমি এখন নৌকা চালাবো।
এরপর আমরা আবার রাস্তার দিকে এলাম, আর এখানে এসে দেখলাম ছোট ছোট ভাইরা সাইকেল রাইডিং করছে, যেটা দেখে কিন্তু বেশ ভালো লাগছিল। কারণ এখনকার বাচ্চারা সবাই ফ্রি ফায়ার খেলতেই ব্যস্ত, তার মধ্যে এরা যে এখন বিকালের সময়টা বিকেলে এসে সাইকেল স্ট্যান্ড করছে, তাই এটা দেখে আমাদের দুজনের কিন্তু খুব ভালো লেগেছে। আর স্ট্যান্ড করতে গিয়ে ভাইয়ের একটু অসুবিধা হচ্ছিল, রাস্তাটাও আগের থেকে অনেকটাই খারাপ হয়ে গেছে, তাই ওদের স্ট্যান্ড করতে অনেকটাই অসুবিধা হচ্ছে। তাই এখন ওরা সবাই মিলে বাড়ি ফিরছে। যাই হোক, ওরা যে সাইকেল স্ট্যান্ডগুলো আমাদেরকে দেখিয়েছে সত্যি আমাদের খুব ভালো লেগেছে। এরপর পাশেই ছিল ফুচকা, ওখান থেকে আমরা অল্প করে ফুচকা খেয়েছি দুজনে। আর এখন সবাই বাড়ি ফিরছে, আমরাও বাড়ি ফিরবো, তাই আমরা দুজন কিন্তু বেরিয়ে পড়েছি। আর ফেরার সময় আমরা চলে এসেছি রাঙ্গলিতে, কারণ যখনই আমরা বসিরহাটের দিকে আসি তখন কিন্তু ফেরার পথে আমরা এই রেস্টুরেন্টে কিন্তু আসি। এদিকে লিসা কি কি খাবে সেগুলোই অর্ডার দিচ্ছিল। আর এর মধ্যে দেখা হয়ে যায় আমাদের একজন ফ্যামিলি মেম্বারের সঙ্গে, যার সঙ্গে দেখা হয়ে আমাদের খুব ভালো লেগেছে। আর আজকে আমরা এখানে নিয়েছি এগ চিকেন চাউমিন সঙ্গে ফিশ ফ্রাই, দুটোই কিন্তু আমার পছন্দের। এদিকে লিসা খাওয়া শুরু করে দিয়েছে, তাই আমি এদিকটায় ফিশ ফ্রাইটা নিয়ে আমি নিজে নিজে খেতে শুরু করে দিয়েছি। ফিশ ফ্রাইটা কিন্তু আমার খুব খেতে ভালো লাগে, আর ফিশ ফ্রাইটা খুব গরম ছিল, যার জন্য কিন্তু আরো বেশি ভালো লেগেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে শেফের সঙ্গে টাটা করে এখন আমরা বাড়ি ফিরছি। আর এই ভাইটা আমাদের ওখানেই বাড়ি, ও কিন্তু কাজে খুব ব্যস্ত। ও আজকে চাউমিনটা খুব সুন্দর করেছে, তাই ওকে বলে আমরা এখন বাড়ি ফিরছি।